আমার গাড়িতে ওঠা মানে কি প্লেনে চড়া? আমার গাড়িতে ওঠা মানে গাড়িতেই ওঠা।
মামুনের মামুনের গাড়িতে ওঠা মানে হচ্ছে স্পেসশিপে ওঠা, রকেটে ওঠার মতো অবস্থা।
হ্যাঁ, এটা ঠিক আছে, রকেটে ওঠার মতো, কারণ আমার গাড়ি রকেটের গতিতেই চলে।
আচ্ছা, এই যে আজকে কোথায় কোথায় গিয়েছেন?
আজকে আমরা আসলে একটা শুটে গিয়েছিলাম, শুট করলাম, শুট শেষ করে শুট ছিল।
আজকে আমরা একটা শুট করলাম, বসুন্ধরাতে শুট ছিল, তারপর তিনশো ফিটে একটা শুট ছিল, এগুলো শেষ করে আসলাম। তারপর আপনাদের কি অবস্থা বলেন, আপনারা কেমন আছেন? আর আমাদের ভিডিও কি দেখছেন? ও, আমাদের ভিডিও তো আসতেছে না, আমরা তো অনেকদিন ধরে কোলাবোরেশন করতেছি না।
অনেকদিন আমরা কোলাবোরেশন করছি না, অনেকদিন ধরে হয়তো আপনারা শুরু করলাম আমরা, হ্যাঁ শুরু করেছি।
সো আজকে এই আমাদের কন্টেন্ট দেখছেন।
ইনশাল্লাহ এখন থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও পাবেন, তারপরে সামাজিক ভিডিও পাবেন,
আপনার মিউজিক ভিডিও দেখেছি, নাটক সিনেমা দেখবো কবে?
দেখতে পাবেন। আর দর্শক যদি চায়, দর্শকের যদি ডিমান্ড থাকে অবশ্যই।
দর্শকের ডিমান্ড আছে, এখন আপনারা কবে করবেন?
আসলে এটা তো শুধু আমাদের উপরে ডিপেন্ড করে না, এখানে প্রডিউসার, ডাইরেক্টর সবকিছু মিলায় যখন এটা ওয়ার্ক আউট করবে তখনই দেখতে পাবেন।
আপনি বল।
আমাদের ওইরকম মেইন স্ট্রিমের কাজ ওনারা আমার একসাথে, এগুলো নিয়ে আমরা এখনো ওরকম ভাবে পরিকল্পনা করি নাই। ওর সাথে আমি কাজ করবো এরকম ভাবে, বা ও আমার সাথে কাজ করবো এরকম ভাবে, ওইরকম ভাবে আমরা পরিকল্পনা করি নাই। আমরা যেটা করতেছি এখন ডেলি লাইফস্টাইল বা ব্লগ বা এমনিতেই কথা বলা, লাইভ করা, এতটুকুর মধ্যেই আছি, এতটুকুই থাকবে, রিলস পর্যন্ত এতটুকুই থাকবে।
রিলস
আর মেইন স্ট্রিমে যে কাজগুলো সেগুলো হচ্ছে প্রডিউসার ডিরেক্টররা যাচাই বাছাই করবে যে স্ক্রিপ্ট বেসে যে আমার সাথে কোন নায়িকা মানাচ্ছে, কাকে রাখবে না রাখবে। এখন আমার সাথে যদি ওকে একটা মানে এমন একটা স্ক্রিপ্ট দেওয়া হয় যে স্ক্রিপ্টটা মনে করেন যে যাচ্ছে না ওর সাথে কোনোভাবে মানানসই হচ্ছে না, তাহলে জিনিসটা আমরা করবো না, কোনোভাবেই করবো না।
মানানসই হচ্ছে না, তাহলে করবো না, ওটা
যে জিনিসটা যে জিনিসটাতে আমরা আমাদেরকে অন্যরকম দেখা যাবে বা বাজেভাবে প্রেজেন্ট করবে আমাদেরকে, সো ওই ওইরকম কাজ তো আমরা করবো না কখনোই।
প্রেজেন্ট হবে। হ্যাঁ,
আর এটা স্ক্রিপ্ট অনুযায়ী যে স্ক্রিপ্টে যে দেখাবে যে হ্যাঁ লায়লা ওরকম ভাবে ওর ঠিক আছে, ওর রোলটা ও প্লে করতে পারতেছে, আমার রোলটা আমি প্লে করতে পারতেছি, ওইরকম ভাবে তখনও আমাদের একসাথে কাজ আসবে। এছাড়া আমাদের যেগুলো দেখতেছেন ডেলি লাইফস্টাইল, রিলস, লাইভ, এগুলাই দেখবেন।
আচ্ছা, লায়লা আপু বলেছিল এক সময় যে মামুনকে শাকিব খান বানাবো, আর লায়লা আপু কি অপবিশ্বাস হবে?
মামুন একটু হাতে নিয়ে নিন, হাতে নিয়ে নিন, একটু হাতে নিয়ে নিন।
না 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 না, মিডিয়া যে জগৎটা প্রিন্স মামুনের জন্যই, ও ইনশাল্লাহ অনেক ভালো করবে। আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টটা অনেক বড় আসলে দরকার। আপনারা সাপোর্ট করলে ও ইনশাল্লাহ অনেক ভালো একটা জায়গায় আসবে।
আপনি আপনি।